আওয়ামী লীগের রাজনীতির উপর নিষেধাজ্ঞা আরোপের পর বাংলাদেশ এমনিতে খুব সংবেদনশীল একটা সময় অতিক্রম করছে। আমরা যেটা দেখছি যে প্রতিনিয়ত নানা রকম গুজব গুঞ্জন শুনছি, এর কতটা সত্য কতটা মিথ্যা বলা মুশকিল। এইরকম একটা সময়ে যখন জুলাই আন্দোলনের পক্ষগুলোর মধ্যে একটা সুদৃঢ় ঐক্যের প্রয়োজন ছিল, আমরা যেটা দেখছি যে তারা বিবাদে জড়িয়ে পড়েছে, তারা একে অন্যকে আক্রমণ করছে, বাহাসে লিপ্ত হচ্ছে এবং একটা খুবই উত্তেজনাময় পরিস্থিতি তৈরি করছে। এবার অবশ্য শুরুটা করেছিলেন মাহফুজ আলম, সরকারের তথ্য উপদেষ্টা। তিনি সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট দিয়ে যেটা দৃশ্যত জামাতকে মুক্তিযুদ্ধকালীন ভূমিকার জন্য ক্ষমা চাইতে বলেন। জামাত আনুষ্ঠানিকভাবে এর কোনো প্রতিক্রিয়া দেয়নি, কিন্তু আমরা যেটা দেখছি যে জামাতের যারা নেতাকর্মী তারা মাহফুজের এসব বক্তব্যের জবাব দেন এবং খুবই আক্রমণাত্মক ভাষা ব্যবহার করেন। কিছু কিছু ক্ষেত্রে শিষ্টাচারও লঙ্ঘন হয়। এই যখন অবস্থা, তখন দৃশ্যপটে আসেন আবু বাকের মজুমদার। তিনিও জুলাই আন্দোলনের একজন অন্যতম আলোচিত ছাত্রনেতা, সমন্বয়ক, এবং আমরা যেটা দেখেছি যে আন্দোলনের খুব ক্রিটিক্যাল মুহূর্তে তিনি খুবই সাহসী ভূমিকা রাখেন, নির্যাতন নিপীড়নেরও শিকার হন। বাকের মজুমদার এখন গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক। এখন আপনি মুখে যাই বলুন না কেন, এটা আসলে এনসিপি সমর্থিত ছাত্র সংগঠন, আমি নির্দ্বিধায় বলতে পারি। বাকের মজুমদারের কিছু বক্তব্য আমি একটু পড়ে শোনাই ফেসবুকে, এবং নানাভাবে তিনি নানা রকম বক্তব্য দিচ্ছেন। সোশ্যাল মিডিয়াতে তিনি যেটা লিখেছেন যে, তোরা যারা রাজাকার, সময় থাকতে বাংলা ছাড়, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না। গোলাম আজম তুই রাজাকার, বাংলা কি তোর বাপদাদার? আরেকটা পোস্টে তিনি লিখেছেন, হাসিনা না হয় গড়পড়তা রাজাকার বলা আমরা স্যাটায়ার করেছি, কিন্তু যে সত্যিকারের রাজাকার তাকে কি রাজাকার বলা যাবে না? গোলাম আজম কি রাজাকার না? আচ্ছা, আপনার কি মনে হয় না এই ল্যাঙ্গুয়েজটা আপনি শুনেছেন আগেও? এটা আসলে শেখ হাসিনার ভাষা, শেখ হাসিনার ল্যাঙ্গুয়েজ। এবং এই তত্ত্বের উপর ভিত্তি করেই শেখ হাসিনা কিন্তু 15 বছর বাংলাদেশ শাসন করেছেন। তিনি দেশটাকে দুই ভাগ করেছেন, একটা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আর একটা বিপক্ষের শক্তি। এবং তার শত্রুদেরকে, তার প্রতিদ্বন্দ্বীদেরকে তিনি বিপক্ষের শক্তি তকমা দিয়ে দিনের পর দিন নির্যাতন করে গেছেন এবং বাংলাদেশের মানুষকে ভোটাধিকার বঞ্চিত করে গেছেন। শেখ হাসিনা সেই রাজনীতি কিন্তু জুলাইয়ে মানুষ প্রত্যাখ্যান করেছে, কিন্তু আমরা দেখছি বাকের মজুমদারের মুখে সেই ভাষাটা আবার ফিরে এসেছে। হ্যাঁ, একটা বিষয় হলো গিয়ে জামাতের যেসব নেতৃবৃন্দ বা নেতারা মানবতা বিরোধী অপরাধে জড়িত ছিলেন বলে বলা হচ্ছে, তাদের তো বিচার হতেই পারে এবং বিচারটা আসলে চলমান এবং যেটা আসলে পরিষ্কার করে বলা যায় যে জামাত নেতাদের প্রায় সবারই বিচার হয়ে গেছে, প্রায় না সবারই বিচার হয়ে গেছে। এসব ঘটনা তো আর লাখ লাখ মানুষের বিচার হবে না, যারা সর্বোচ্চ লেভেলে অভিযুক্ত তাদেরই বিচার হবে এবং সেই বিচারটা কিন্তু খুবই বিতর্কিত। আন্তর্জাতিক সম্প্রদায় কিন্তু সেই বিচারকে গ্রহণ করেনি।
এখন তাদের বিচার হয়েছে, আর কি হতে পারে সেটা একটা ব্যাপার। জামাতকে রাজনীতি করতে দিবে কি দিবে না সেটা নিয়েও আলোচনা হতে পারে, কিন্তু শেখ হাসিনার ভাষায় দেশের একটা জনগোষ্ঠীকে এভাবে আক্রমণ করা সম্ভবত সঠিক কাজ নয়। এবং আমরা যে জাতীয় ঐক্যের কথা বলি, যেটা মাহফুজ আলম তার সর্বশেষ পোস্টে বলেছেন, সেটার জন্য এটা খুব ক্ষতিকর। এখন মাহফুজ আলম বা এনসিপি বা বাকের মজুমদার এসব কথা কেন বলছেন? একটা হতে পারে যে তারা হয়তো ভাবছেন যে আওয়ামী লীগ যেহেতু নিষিদ্ধ হয়ে গেছে এবং আওয়ামী লীগ যদি ভোটে অংশ নিতে না পারে তাহলে আওয়ামী লীগের ভোটগুলি তারা টানতে পারে, সেটা তাদের কৌশল হতেই পারে। কিন্তু আওয়ামী লীগের যে বয়ান মুক্তিযুদ্ধ নিয়ে কেন্দ্রিক, এটা তো বাংলাদেশকে বিভক্ত করেছিল এবং বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম করেছিল। সে বয়ান কি মানুষ গ্রহণ করবে কিনা সেটা একটা বড় প্রশ্ন। এবং যেটা আমি বললাম যে মাহফুজ আলম তার শেষ পোস্টে যে জাতীয় ঐক্যের কথা বলেছেন, আমার ধারণা সেই জাতীয় ঐক্যটা জোরদার করা খুবই প্রয়োজন। এবং আমি যেটা শুরু থেকেই বলে আসছি যে বাংলাদেশের আগামী দিনের শান্তি শৃঙ্খলার জন্য যা এনসিপি, বিএনপি বা জামাত এবং ক্রিয়াশীল অন্যান্য দল, ইসলামী আন্দোলন, এদের মধ্যে একটা ভালো বোঝাপড়া বা ভালো সম্পর্ক থাকা উচিত। রাজনীতিতে প্রতিদ্বন্দ্বিতা হবে, বক্তব্য বিবৃতি হবে, প্রতিযোগিতা থাকবে, কিন্তু কেউ যেন কাউকে শত্রু গণ্য না করে, কেউ যেন কাউকে একটা কোনো মেশিনের মধ্যে ফেলে এক অংশকে নির্মূল করে দেওয়ার চেষ্টা না করে, সেটা আসলে তাহলে আমরা আবার সেই পুরনো রাজনীতিতেই ফিরে যাব।